এই যে বিটিআরসি, এই জায়গা ভাঙচুর হয়েছে, মনে হয়েছে পুরা ড্রিম রাইড। হ্যাঁ, যাদের ফলো করি, যাদের ভিডিও দেখি, তাদের দেখি এই জায়গা দিয়ে বাইক রাইড করতে, আর নাও আমি এই জায়গায় এখন বাইক রাইড করতেছি, মানে একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে। B four, F Z, monotone, S F, মনে হয়েছে রেস শুরু। ভাই রে ভাই, অনেক ঝাই ঝামেলার পরে ফাইনালি ফ্লাইওভারে আসতে পারছি। বর্ডার গার্ড বাংলাদেশ, মানে Hey everyone, this is your host Shaim Ahmed Shuvo and welcome to my YouTube channel S K Vlogs. I hope guys আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। অ্যান্ড ঢাকার রোডঘাটে সবাইকে স্বাগতম। আমি নতুন, আর বাদ বাকি ভিউয়ার যারা আছে সবাই ঢাকার রোডে পুরাতন। অ্যান্ড ঘুম থেকে উঠছি ছয়টা বাজে, রাইট now ঘড়িতে সময় হচ্ছে দশটা। আমার গাড়ির ঘড়ির টাইম এগারোটা দেখাইতেছে, এই টাইমটা ভুল আছে, বাট এখন দশটা বাজে। আর ভোরবেলা ওইটা যখন ম্যাপটা চালু করলাম দেখলাম আজ, আর আজকে যাইতেছি হচ্ছে পদ্মা সেতু দিয়ে, পদ্মা সেতু দিয়ে ফরিদপুর যাব। তো এখন মাওয়ার উদ্দেশ্যে বেরোইছি, মাওয়ার দিকে যাব। অ্যান্ড সকালে ওইটা দেখি যে ভালোই রোডঘাট ক্লিয়ার আছে, বাট এখন যখন ম্যাপটা চালু করলাম এখন দেখতেছি, আচ্ছা আগে লুকিং গ্লাসের অ্যাডজাস্টমেন্টটা ঠিক করি, সাইড দিয়ে গাড়ি আসলে বোঝাই যায় না, প্যারা হয়ে যায়। তো অনেক জায়গা দেখতেছি যে জ্যাম লাগে আছে ঢাকা শহরে, অ্যান্ড তার চাইতে বড় জ্যাম হচ্ছে বিজয় সরণি, যেটা ঢাকা শহরে রাত দিন চব্বিশ ঘন্টায় জ্যাম লাগিয়ে থাকে। মানে বিজয় সরণিতে সিগন্যাল আছে তো সিগন্যালে আর কি একটু জ্যাম পড়ে যায়। তো বিজয় সরণি হয়ে আর কি যাইতে হবে, বিজয় সরণি দিয়ে দেন ডিরেক্টলি চলে যাব যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে হানিফ ফ্লাইওভার দিয়ে ডিরেক্টলি মাওয়া। তো মূলত যাত্রাবাড়ি পর্যন্ত আমি ঠিকঠাক মতো চিনি না, তো একটু ম্যাপের হেল্প নিলাম। কালকে ম্যাপে তো ভুলভাল দিকে নিয়ে গেছিল, বাট আজকে আশা করতেছি ম্যাপ সব ঠিকঠাকই বলবে। অ্যান্ড ফাইনালি একটা হাইওয়ে পাইছি, লেনটা খুব বড় লেন, সেই ভাই ভাই এই জায়গাতে বাইক রাইড করতে। অ্যান্ড আমি যখন বাসায় বসে অন্য অন্য ইউটিউবারদের দেখি, মোটো ব্লগারদের দেখি এই জায়গা দিয়ে বাইক রাইড করে, সেই লাগে। এই যে বিটিআরসি, এই জায়গা ভাঙচুর হয়েছে ফোনের জন্যে। ও ভাই, মনে হয়েছে পুরা ড্রিম রাইড। হ্যাঁ, যাদের ফলো করি, যাদের ভিডিও দেখি, তাদের দেখি এই জায়গা দিয়ে বাইক রাইড করতে, আর নাও আমি এই জায়গায় এখন বাইক রাইড করতেছি, মানে একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে। অ্যান্ড এই রোডে আমি ফার্স্ট টাইম, তাও আবার আসছি ডেমন নিয়ে, আসিফ আর আমি দুজনে আসলাম। অ্যান্ড আমাদের এই সব জায়গা পুরাটাই ফার্স্ট টাইম আসা হয়েছে। অ্যান্ড সামনে দেখতেছি পুলিশ আছে, মেবি আবার সিগন্যালে পড়লাম ভাই। সামনে B four, F Z, monotone, S F, কত কি ভাই, মনে হয়েছে রেস শুরু, লাইন ছাড়লো আবার সবাই সবার মতন টান। সেই ভাই, মানে এমন রোড হইলে বাইক মানে বাইক চালানোর যে ফিলিংস ভাই, পুরো অস্থির, অন্য লেভেলের ফিলিংস কাজ করে। অ্যান্ড now আছে Bijoy Sarani metro rail.
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
কাজের সময় ক্যামেরাটা অনই হইতে চায় না। যাই হোক, যেটা বলতেছিলাম যে এখন মাটি ছাইরে ফরিদপুর। ভাই রে ভাই, অনেক ঝাই ঝামেলার পরে ফাইনালি ফ্লাইওভারে আসতে পারছি। আর এইখান থেকে ভাই এক পুলিশে করছে কি, মানে কনস্টেবল বাট অফিসার স্যারটা ভালো, মানে ওরে আমি জিজ্ঞাসা করতে গেছি কনস্টেবলে যে ফ্লাইওভার রোডটা, মানে ফ্লাইওভার ফার্স্ট আমি বামে তাকাই নেই, খেয়ালও করি নেই। তো পিছন থেকে এক পুলিশ অফিসারে আমার ডিরেকশন দিছে যে মানে একটা রোড দেখাই দিছে, ওই জায়গাতে আসলে আমি ফ্লাইওভার উঠতে পারবো। তো তার কাছে ভালো ভালো জিজ্ঞাসাবাদ করে আসলাম। এইখানে আসার পরে এই কনস্টেবলে ধরে বলে ফগলাইটের মামলা দিব ভাই, কোনো ফল্ট না পেয়ে ফগলাইটের মামলা দিতে যায়। পরে মেন অফিসারের কাছে নিয়ে গেছে, অফিসারে বলল কি করি, ক্যামেরা দেখলো, দেন বললো যে পেজ আছে, মোটো ব্লগিং করেন। আমি বলে হ্যাঁ পেজ চ্যানেল আছে, ফলোয়ার বললাম, সাবস্ক্রাইবার বললাম, বলার পরে দেন ছাইরে দিল। তো Blogging blogging করার এই একটা বেনিফিট। এতক্ষণ এই নিচ দিয়ে আমরা ঘুরে আসছি ভাই, কি পরিমাণ যে একটা জ্যাম হুদাই আমি নিচে গাড়ির উপরে ম্যাপে আওড়া করা জায়গা নিয়ে গেছে, নিয়ে দেন হুদাই একটা প্যারা খাইলাম, এই হানিফ ফ্লাইওভারের নিচ দিয়ে ঘুরে আসলাম। সুদায় আমাদের অনেকটা তেলও খরচ হইলো অ্যান্ড ফাপড়ে তো পড়লামই, মানে অনেক বড় একটা জ্যাম ঠেলতে ঠেলতে তারপরে আসছি। মানে হানিফ ফ্লাইওভারটাই প্রত্যেকবারই খুঁজে পাই না, বুঝি না কি দা কি হয় না হয়, সুদাই একটা প্যারা খেয়ে গেছি। অ্যান্ড যাই হোক, অনেক ঘোরাঘুরির পরে আগের বার আমার এসএফ নিয়ে যখন আসছিলাম ঠিক তখনও এসএফেও একটা প্যারা খাওয়াই দিছিল, গোল গোল ম্যাপে ঘুরাই দিছে। আর এইবার এটারও সেম অবস্থা, এটাও সেম কাহিনী করলো। পাইয়ে গেছিলাম, বাট কোন জায়গা থেকে কোন দিক দিয়ে একটা ভুল রোডে ঢুইকা দেন পুরা ফাপড়ে পড়ে গেছি, ঘুরতে ঘুরতে পুরাই তেনা তেনা হয়ে গেছি। অ্যান্ড যাই হোক, আমি মায়া রোডে ইন করি, দেন ভিডিওতে ব্যাক করতেছি। ফাইনালি গাইস, অনেক ঝাই ঝামেলা পার করার পরে অবশেষে মাওয়া রোডে ইন করছি। অ্যান্ড অনেকটা সময় লস করে ফেলাইছি, প্রায় এক লিটার তেল এক ঘন্টা সময় নিচ দিয়ে বরবাদ করে দিছি। মানে ফার্স্ট টাইম বা নতুন নতুন আসলে যা হয় আর কি, আগে আসছি বাট বাইক নিয়ে ওইভাবে আসার এক্সপিরিয়েন্স নাই। ওই ইসেই চলাচল করতাম বাসে, যার কারণে একটু প্যারা তো হবেই। আর আর যাই হোক ভাই, কখনো এই গুগল মানে ম্যাপের উপরে আর নির্ভর হওয়া যাবে না, এদেরকে বিশ্বাসই করা যাবে না ভাই, সব সময় ফাও দেখায়, মানে কি বলবো দৈন্যার ফালতু। তাও প্যারা নাই, ভাল লাগতেছে এখন, বাইকটাও টানতে পারতেছি, মোটামুটি নব্বইতে চলতেছে। অ্যান্ড বেশি স্পিডিংও করবো না। আর দেখি অনেকক্ষণ যাবৎ বাইক রাইড করতেছি, সামনে যাই একটু রাইড রাইডার চেঞ্জ হবো। প্রচুর বাতাস, বাতাসে ধাক্কা দিতেছে একবার ডাইনে থেকে একবার বামে থেকে। এই ভিতরি মানে কি বোঝাইতেছে বুঝতেছি না, একবার পিছনে যাইতেছে আবার জোরে টান দিতেছে, আবার পিছনে যাইতেছে আবার জোরে টান দিতেছে, মানে কি মনে করতেছে এরাই ভালো জানে। আমি তো এখনো টান তুলিই নাই, তুললে তো আর ভিতরে মিথিরি গুনার টাইম থাকবেন না।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go?
হয়েছে না? আমি ভাবছি ক্যামেরা অন। হ্যাঁ, তো পদ্মা সেতুর টোল দেওয়া শেষ করলাম। ওনাদেরকে আবার ঠিক ওহো, বর্ডার গার্ড বাংলাদেশ, মানে তাদের সাথে চলবে দিবে না, এখন তারা ওভারটেকও করতে দিতেছে না। ভয় লাগে ভাই, কি সিগন্যাল দিতেছে আর কি বুঝতেছি না না বুঝতেছি, এইগুলো ভাইবে দেখা গেছে গেলাম। এই হচ্ছে তাদের অফিসারের গাড়ি মেবি, অ্যান্ড ওই গাড়ির পিছনে থাকা যাবে বা ওইটার আগে থাকা যাবে, বাট ওই ওই দুইটার মাঝখানে থাকা যাবে না, মাঝখানে থাকলে ঝামেলা। অ্যান্ড ফাইনালি gpx demon নিয়ে পদ্মা সেতুর উপরে, পদ্মা সেতুর উপরে মেবি স্পিড লিমিট ষাট, বাট আমি তো তো বর্ডার গার্ডের মানে বিজিবির গাড়িগুলো অনেক স্পিডিং করতেছে সেতুর উপরে। আর সেতুটা ফাঁকা ফাঁকা, আগে যেমন ভিড় হইতো অনেক, আর এখন চাইলে দাঁড়ানো যাবে, প্যারা নাই, কারণ কেউ নাই। ক্যামেরাও দেখতে নো ক্যামেরা আছে, ক্যামেরায় কি আবার অটো মামলা দেয় নাকি? দেখা গেছে নাম্বার নাম্বার ডিটেক্ট করে মামলা দিয়ে বইছে অটো। তো জাস্ট এইভাবে ভিডিও কন্টিনিউ করতে থাকলে তো অনেক বড় হবে। জাস্ট ছোট্ট একটা সিনেমেটিক ভিউ নেন আপনারা।
Basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be.
Welcome back everyone, and right now আছি ভাঙ্গা গোল চত্বরে, আর গোল চত্বরের মোড়টা ঘুরতেছি। ও নো, স্পিড বেশি হয়ে গেছে, মাটিটা ছুঁইতে পারলাম না, বাট ভালো নীল হওয়া যায়, ভালো নীল হয়েছি। অ্যান্ড ডিরেক্টলি ফরিদপুরের রোডে ঢুকে যাব। আবার ঢাকা যায় সারছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। মানে ঢাকা থেকে ফরিদপুরের রাইড, অনেক পুলিশে ধরছে, দেন প্যারা খাইছি অনেক, রোডের প্যারা ঢাকা শহরের ভিতরে। এদিকে এসে তার কোনো প্যারা হয় না, এদিক তো সব এক রোড। অ্যান্ড ওভারঅল বাদ বাকি সব অনেক মজা হয়েছে, ভালো রাইড দিছি। আর আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই রোডটা দেখাবো না, কারণ ভাঙাচোরার ভিতরে ভিডিও করতে মন চায় না। ভালো রোডের ভালো ভিডিও করছি, ভালো লাগছে। সো আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর আরেকটা কথা, অ্যাট লাস্ট আপনারা সবাই একটু বেশি বেশি সাপোর্ট দেখান। হ্যাঁ, মানে আপনারা সাপোর্ট না দেখাইলে তো আমাদের ভিডিও করার ওই আগ্রহটা আর জাগবে না। প্লাস মানে একটা ভিডিও আমরা করি, আমাদের অনেকটা মানে খরচ তো আছে, খরচ প্লাস আমাদের সময় সব কিছুই ব্যয় হইতেছে। তো আপনারা যদি আমাদের ওইভাবে সাপোর্ট না দেখান বা এটা কইরা যদি আমরা কিছু না পাই, তাহলে তো আমরা আর ভিডিও করতে মন চাইবে না। সো এই ছিল, সবাই বেশি বেশি শেয়ার করবেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন সবাই কিসের উপর ভিডিও করবো আরও, তো আমরা ওইভাবে করতে পারবো। So that's it, no more today. Still them, stay safe, ride safe, and don't forget to subscribe my YouTube channel. Goodbye, tata.